চাকাগুলো দেখো, সাইজগুলো, একটা চাকা বিশাল বড়। Hello everyone, welcome my YouTube channel, another video. আজকের ভিডিওটা আমি এসেছি একটা জায়গায়, একটা মিউজিয়াম, সেখানে তোমাদেরকে পুরো ভিউটা আজকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
তুমি ব্যাক ক্যামেরা দিয়ে করতে।
হাওড়া স্টেশনের অপোজিটে একটা রয়েছে রেল মিউজিয়াম। এখানে সব পুরানো পুরানো সব রেলগুলো রয়েছে। প্রথম প্রথম যে ইঞ্জিনগুলো ছিল ভারতীয়, যে হাওড়া স্টেশনে যত সব পুরানো পুরানো রেল টোটালি এখানে রয়েছে, টোটালি। চলো দেখতে থাকো তোমরা, আসো।
এটা বলো যে এগুলো আমাদের প্রাচীন ঐতিহ্য, তাই বলো।
আর এইগুলো সব আমাদের প্রাচীন ঐতিহ্য, অনেক পুরানো, অনেক পুরানো, এটা আমাদের গর্ব, অনেক পুরানো। এই পুরো নাম রয়েছে দেখো, 1831 থেকে 1923 পর্যন্ত এই ট্রেনটা প্রথম ইঞ্জিনটা চলেছিল, প্রথম ইঞ্জিন এটা। চলো আরো দেখতে, কোনটা
একটা জিনিস দেখাবো। এইদিকে।
সুন্দর সুন্দর সব বগি রয়েছে। এই দেখো, এটা একটা বগি ছিল প্রথম, সেই বগিটায় একটা আছে, এই একটা বগি রয়েছে। মানে টোটালি যত পুরনো ঐতিহ্য রয়েছে টোটালি এখানে সব রেখে দিয়েছে টুরিস্টদের জন্য। আসতে পারো, 30 টাকা করে টিকিট, বেশি টিকিটের প্রাইস না, ঠিক আছে, 30 টাকা করে টিকিট। দেখতে থাকো। এই একটা বগি, দেখতে থাকো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু আছে দেখার। আর তোমাদের ভালোবাসা আর আমাদের 14 জন সাবস্ক্রাইবার সবাইকে অসংখ্য ভালোবাসা। দেখতে থাকো, অনেক কিছু এখানে দেখার আছে। এই একটা সামনে থেকে ইঞ্জিন, সব কটা একটাও সব পুরানো ইঞ্জিন, সব কটা পুরানো ইঞ্জিন, একটাও নতুন ইঞ্জিন নেই। সব খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে।
इधर की वीडियो मत कीजिए।
ভিডিও করতে করতে তখনই হঠাৎ একটা ভাই দেখতে পেলাম, জাস্ট ক্যামেরার সামনে চলে এসে যতটা সম্ভব কাপাল হবে।
বাপরে বাপ।
এটা অনেক পুরানো। চাকাগুলো দেখো, সাইজগুলো, একটা চাকা বিশাল বড়। দেখছো কত বা সেই অনেক পুরানো। যে কটা বগি রয়েছে। আরে ব্ল্যাক করে দেবো, চিন্তা করিস না।
যত যত সব ট্রেন রয়েছে টোটাল ডিটেলস এখানে দিয়ে দিয়েছে, কোন ট্রেন কত সালে বেরিয়েছে, ঠিক আছে, টোটাল ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। Totally VIP.